শবে বরাত। এই শবে বরাতের ভিতরে উম্মতের ভাগাভাগি। ওই যে কেউ বলে শবে বরাত বলতে কিচ্ছু নাই, হাদিস কোরআনে কোথাও খুঁজে পাই না। আবার কেউ এত খুঁজে এত বেশি পায়, মানে একদিকে বাড়াবাড়ি আর আরেকদিকে হলো সারাসারি। শবে বরাতটাকে সামনে নিয়ে কেন রে ভাই এত বাড়াবাড়ির দরকারটাই কি? দরকার তো নাই, বাড়াবাড়ির তো দরকার নাই। এটা ইবাদতের রাত, এটা বরকতের রাত। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। একটু নজর দাও, নজর দাও এই সূরার দিকে, তাহলেই তো হয়। আমার আর আপনার যতটা জ্ঞান আছে, মনে করতে হবে আমার আর আপনার জ্ঞানের চেয়ে প্রত্যেকটা সাহাবীর জ্ঞান আরো অনেক বেশি ছিল। কথা বলুন ঠিক কিনা? সাহাবীদের জ্ঞান, সাহাবীদের ভিতরে একজন সাহাবী হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সহ অনেকগুলি সাহাবীদের রেওয়ায়াত, তাদের বর্ণনা তাফসীরে মারিফুল কোরআন খুলে যদি দেখেন, তাহলে এই সূরার শুরুতে আল্লাহ তাআলা যা বরকতের রাত্রের কথা বলছেন, একজন না, সেই একজন সাহাবীদের সাথে সাহাবীদের দল এবং তাফসীরে মারিফুল কোরআন যিনি লিখেছেন তাদের মতন বিজ্ঞজনেরা এই মুবারক বরকতের রাত্র বলতে এটা এই লাইলাতুম মিন নিসফে শাবান, শাবানের মধ্যতম রাত, এটা সাহাবীরাও বুঝছেন। এরপরে বিজ্ঞ প্রাজ্ঞ যারা এই তাফসীর লিখেছেন তারাও বলেছেন, মতামত দিয়েছেন যে এই রাত্রটা লাইলাতুন নিসফে মিন শাবান, এই রাত্র হতে পারে। এখন আমার আর আপনার জ্ঞানে ধরে না, আমি তাদের চেয়ে কত বড় জ্ঞানী হলাম যে তারা এটা বরকতের রাত বলে মতামত প্রকাশ করেছেন হতে পারে, আর আপনার আর আমার কাছে এটার কোনো মূল্য, এটার কোনো মূল্যই নেই। কি বলছেন এই রাত্রে, বরকতের রাত্রে আল্লাহ কি করেন? ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। আল্লাহ তাআলা বলছেন এই রাত্রটাই এত মুবারকপূর্ণ রাত্র। এই কপাল ফোড়া, বিগত দিনগুলি তোর কি হয়েছে তো তুই তো জানোস না, আমি তো জানি, জল জল করতেছে আমার সামনে তোর সব। দিলাম এই রাত্রটা, ধর ধর একটু ইবাদত কর, কইরা আমার কাছে চা, এই রাত্রটা আমি দেওয়ার জন্য তোদের দিলাম, ক্ষমার জন্য দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে চা। কপাল পোড়া নাই বইলা খালি বইসা থাকলে আর হইয়া থাকলে লাভটা কি? এই রাত্রের কর্মসূচির ব্যাপারে আল্লাহ পাক বলেন, এই রাত্রে আমি কি করে থাকি? ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। কত মানুষ সামনের বৎসরে এই পৃথিবীতে আসবে, কত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নেবে, কার জীবনে কোন মুসিবত নেমে আসবে, কার জীবনে কতটা উন্নতি করে আগাইতে পারবে, এটার একটা খসড়া সহ এরকম বড় বড় বিষয়গুলি ওই লাইলাতুম মিন নিসফি শাবানের ভিতরে আমি আল্লাহর পক্ষ থেকে এটার একটা লিস্ট তৈয়ার হয়। তাহলে কি বুঝেন কত গুরুত্বপূর্ণ? ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। বড় বড় কাজের ফয়সালা কি হবে না না হবে এর একটা খসড়া, এর একটা খসড়া এই রাত্রেটায় তৈয়ার হয়। একটা বাজেট পেশ করার আগে বাজেটের যেমন কত প্রস্তাবনা থাকে, এই বাজেট নিয়ে কত গবেষণা থাকে, কত কিছু থাকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন এই লাইলাতুম মিন নিসফিন শাবানের ভিতরে এরকম একটা খসড়া হয়, কে আসবে, কে মরবে, কে কি খাবে, কার উন্নতি হবে, কার অবনতি হবে, কার বিপদে ধরবে, কার বিপদ থেকে আমি উদ্ধার করব, এমন একটা খসড়া চলতে থাকে। একদিকে খসড়া চলতে থাকে, আরেকদিকে আল্লাহ তাআলা বান্দারে বলছেন ওই রাত্রটাতে তোরা যদি চাস ওই রাত্রটা দেওয়ার জন্য পুরাই খসড়াটা পাল্টাবার একটা বিষয় তোদের জন্য আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছি। যেই কারণে পৃথিবীর যত রাত্র ইতিমধ্যে অতিবাহিত করলাম, কিয়ামতের আগে যত রাত্রিগুলি আসবে সব রাত্রের ব্যাপারে বলা আছে মধ্যরাতের পর থেকে আমার আল্লাহ আরশে আজিম ছেড়ে দুনিয়ার আকাশে চলে আসেন। সুবহানাল্লাহ বলেন। মধ্যম রাত্রে আল্লাহ তাআলা আরশের দরওয়াজা বন্ধ করে দিয়ে দুনিয়ার আকাশে নেমে আসেন। প্রতিটা রাত্রে, প্রতিটা রাত্রি সেটা আসেন। শুধু ফেরেশতারা আসে তা না, আমার আল্লাহ রাব্বুল আলামিনও বলেন মধ্যরাত্রের পরে আমি চলে আসি, দরওয়াজায় ঘুরে ঘুরে আমি ডাকি, বান্দারে কারো কি কোনো প্রয়োজন আছে আমার কাছে চাইবে? আমি তোর দরওয়াজার কিনারে। কেউ কি আছো রোগ থেকে মুক্তি নিতে চাও? আমি মালিক, আমি যারে তৈয়ার করেছি সে আল্লাহ, আমি আজ তোর দুয়ারে হাজির। তুই কি তোর রোগ থেকে মুক্তি চাইতে চাস? তুই কি তোর জীবনের পরিবর্তন ঘটাতে চাস? তাহলে আয় রে বান্দা, আয়। ফাফিরু ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে আয়, আমি আল্লাহ তৈয়ার, যা চাইবে দেওয়ার জন্য এই রাত্র আরশ ছেড়ে তোদের কাছে চলে আসলাম। সুবহানাল্লাহ। প্রত্যেকটা রাত্রে আল্লাহর আহ্বান এরকম। কিন্তু আল্লাহর নবী বলেন শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, সেটা ভিন্ন একটা রাত। কারণ এই রাতের ব্যাপারে একেবারে সহিহ হাদিস অনেকজন সাহাবীদের থেকে রেওয়ায়াত। আল্লাহর নবী বলেন ওই দিন ওই রাত্রটাতে আল্লাহর মধ্যম রাত্রের অপেক্ষা করেন না, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আমার নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা রাত্র আল্লাহ মধ্যম রাত্রের পর আসেন, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান, যেদিন পনেরোতম রাত যেদিন শাবানের হয়, সেই দিন আমার আল্লাহ তাআলা সূর্যটা পশ্চিম আকাশে ডুবে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ আরশে আজিমের দরওয়াজা বন্ধ করে দিয়ে দুনিয়ার আকাশে চলে আসে। সূর্য ডোবার সাথে সাথে আজ আর মধ্যম রাতের অপেক্ষায় থাকেন না। সূর্যটা যখন ডুবে যায়, আমার মালিক বলেন, ওই দিন ওই রাত্রে আমি তখনই বান্দাদের কাছে চলে যাই, দুনিয়ার আকাশে চলে আসি, বান্দার কাছাকাছি হয়ে যাই। ওই রাত্রটা কাছাকাছি হয়ে বান্দারে আমি ডাকি, বারবার ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা। আছরে আমার কোনো বান্দা, আছরে আমার কোনো বান্দি জীবনে অন্যায় আর অপরাধ গুনাহ করতে করতে গুনার সাগরে হাবুডুবু খাচ্ছ, এমন কি কেউ আছো? তাহলে আজকে লাইলাতুম মিন নিসফি শাবান, আমার জিকিরে আমার স্মরণে বসে যাও, দাঁড়িয়ে যাও রে। আমি আল্লাহ তাআলা আজকে যা চাইবে দেয়ার জন্য সন্ধ্যা সন্ধ্যায় চলে আসছি। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আমি তোরে মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আসো কি কেউ রিজকের অভাবে আছো, চাকরি হচ্ছে না, মামলা মোকদ্দমা জড়িয়ে আছে, বালা মুসিবতের সাগরে হাবুডুবু খাচ্ছ, আসনি কেউ এরকম? নারী হও পুরুষ হও, আজকে লাইলাতুম মিন নিসফি শাবান, আমি আল্লাহ সন্ধ্যা রাত্র থেকেই তোদের দুয়ারে হাজির। যদি কারো কোনো বিপদের কথা থাকে আমারে জানা, যার কারো যদি কোনো প্রয়োজনের কথা থাকে তাহলে আমারে জানা। আমি আল্লাহ সারাটা রাত্র তোদের পাশে রয়ে গেলাম। সারা রাত্রির ভিতরে অপূর্ব সুযোগ তোদের জন্য, যদি চাও তোদের চাওয়া পুরা করব, এই ওয়াদা নিয়ে জমিনে নাজিল হয়েছি। নবীজি বলেন, আল্লাহ তাআলা এভাবে আহ্বান করেন আর ডাকেন, এভাবে ডাকতেই থাকেন, ডাকতেই থাকেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু ফাজার, সুবহে সাদিক তুলু হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সুবহে সাদিক শুরু হওয়ার আগ পর্যন্ত আমার আল্লাহ এভাবে ডাকতে থাকে। সুবহে সাদিক হয়ে গেল, সেই দরওয়াজা তখন বন্ধ হয়ে যায়। এই হলো লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের পনেরোতম রাত্রির অবস্থানটা নবীজি আমাদেরকে বুঝাইছেন। নবীজি এত লম্বা সেজদায় পড়ে গেলেন। হযরত আয়েশা থেকে হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুম মিন নিসফি শাবানের ভিতরে ঘরে ঢুকেছেন। এরপরে ঘরের ভিতরে হুজরার ভিতরে তিনি এত লম্বায় সেজদায় পড়ে গেলেন। হযরত আয়েশা চেয়ে চেয়ে বারবার দেখতেছেন নবীজি তো সেজদা থেকে উঠে না। হঠাৎ একবার আয়েশার মনে ধাক্কা দিল, তাহলে নবীজি কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন নাকি? এত লম্বা সেজদা, এই যে ঘরে ঢোকার পরে হুজরায় ঢোকার পরে সেজদায় পড়ে গেলেন, মাথা উঠে না। আয়েশা বলে, আমি মনে মনে ভাবলাম না জানি আমার নবী চিরবিদায় হয়ে গেল, এই জন্য নবীজি বেঁচে আছেন কিনা, সেই জন্য নবীজির পায়ের বৃদ্ধাঙ্গুলে আমি একটা চিমটি কাটলাম। চিমটি কাটার সাথে সাথেই দেখলাম নবীজি লড়ে উঠলেন আর সেজদা থেকে উঠে নামাজ শেষ করে আমি আয়েশার দিকে তাকাইয়া বললেন, আয়েশা রে, তাহলে তোমার কি মনে হলো, আমারে নিয়ে দুশ্চিন্তা কেন তোমার? হযরত আয়েশা বলেন, হুজুর আমি তো ভাবলাম যেই সেজদার ভিতরে পড়েছেন, এত লম্বা সেজদা, আপনার কোনো সারা শব্দই নেই, মনে করেছি দুনিয়ার থেকে কি বিদায় হয়ে গেলেন কিনা, খবর নেয়ার জন্য আপনার পায়ে চিমটি কেটেছি, বেয়াদবি মাফ করে দিয়েন। নবীজি বললেন, আয়েশা রে, না না, বিষয়টা এরকম না, বিষয়টা হলো আজকে লাইলাতুম মিন নিসফি শাবান, আজকে হলো শাবানের পনেরোতম রাত্রি। এটা হলো আমার আল্লাহ দেখতে চান সেজদা, দেখতে চান কিয়াম, দেখতে চান এই রাত্রে বান্দা বান্দিদের ইবাদতের হালতে। আয়েশারে সেজদায় পড়ে আমি আমার উম্মতের কথাগুলোই বলতেছিলাম। আল্লাহু আকবার। আমি এটাই বলতেছিলাম আয়েশারে, আজকের রাত্রটা ঘুমাবার নয়, আজকের রাত্রে পালা হিসাবে মেনে নিলে হবে না রে, আমারে ছেড়ে দাও। নবীজি সরাসরি জান্নাতুল বাকির ভিতরে ঢুকে গেলেন। জান্নাতুল বাকির ভিতরে যায় শবে বরাতে মন ভরে প্রাণ ভরে বিদায় হওয়া সাহাবীদের জন্য রাহমাতুল লিল আলামিন হাত উঠাইয়া দোয়া করলেন। কারণ সেই রাত্রি দোয়া করলে, স্বাভাবিক মানুষ দোয়া করলে পরে আল্লাহ কবুল করবেন, সাধারণ বান্দা বান্দিরা আল্লাহরে ডাকলে পরে আল্লাহ সাড়া দিবেন।
সেই জায়গায় নবীজির হাত যদি উপরে ওঠে, নবীজির মাথা মুবারক যদি সেজদায় পড়ে, তাকে আল্লাহ কত না কবুল করবেন সেটা আল্লাহই ভালো জানে। এজন্য নবীজি এই রাত্রটার একটু অংশ এদিক সেদিক করেন নাই। আইরে উম্মত, কপাল পোড়া হইলে যা হয়, এরপরে আইসে এই বিতর্কে এটা নাই, এটা আছে, এটা রুটি দিয়া, এটা হালুয়া দিয়া একসময় উদযাপন হইতো, এখন আর হয় না, বাড়াবাড়ি হয় না, অনেকটাই ইবাদতের গণ্ডির ভিতরে চলে আসছে। কিন্তু তারপরেও একটা দল, একটা মহল চেষ্টা করে আর বলে লাইলাতুম মিন নিসফি শাবান বলতে কিছু নাই, শবে বরাত বলতে কিছু নাই, কিছুই নাই। তাহলে এগুলি কোত্থেকে গেল, কই গেল, এগুলিগুলির জবাব কিভাবে দিবেন? এই সামান্যতম জ্ঞানের বড়াই নিয়া যদি এগুলিকে আজকে এইভাবে বিলুপ্তি ঘটাতে চান, ইতিহাস বলে আপনার বিলুপ্তি ঘটবে, আপনি উধাও হয়ে যাবেন, আপনার পরিণামটা ভয়াবহ হবে, ডেকে আনবেন। কেন দরকার, কেন নাই বলে কেন উড়িয়ে দেন? যেখানে একটা সূরার শুরুটাই যেই বরকতের রাত্রের কথা বলা হয়েছে, সাহাবীর মতন হযরত ইকরামা, আমি বলে দিলাম নাম সহকারে, যারা রেফারেন্স দেখতে চান দেখবেন। এরপরে তাফসিরে মারিফুল কোরআন কি লেখছে, বড় বড় তাফসিরগুলি কি লেখছে, এই চটি চটি দুই একটা তাফসিরের বই কে লেখলো কে না লেখলো, কি তার পরিচয় কি না পরিচয়, এগুলি দেখে দেখে সেই বড় বড় তাফসিরগুলি অস্বীকার করবেন। সাহাবীদের অভিমতকে আপনি অস্বীকার করবেন। আমার তো মনে হয় শেষ সময়ে ঈমান নিয়ে যাওয়াটাও আপনার জন্য একটা কঠিন হয়ে যাবে। এজন্য ভাই আমরা বাড়াবাড়িতে নাই, আমরা বাড়াবাড়িতেও নাই, সারাসারিতেও নাই। লাইলাতুম মিন নিসফি শাবান, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তিনি যদি সাজদা দেন, তিনি যদি কবর জিয়ারত করতে পারেন, তিনি যদি দোয়া করতে পারেন লম্বা লম্বা, ও মিয়া আমি কে আর তুমি কে আজ এত বাহাদুরি? তাহলে নাই কি যেই রাত্রকে উপলক্ষ করে আমার নবী দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করেছে, যেই রাত্রটাকে গনিমত মনে করে আমার নবী সেজদায় করে আল্লাহর কাছে চাইছে, যেই নবী যেই রাত্রকে গনিমত মনে করে শুধু জীবিত না মৃতদের জন্য তাদের রূহের মাগফিরাত কামনা করেছে, তুমি আর আমি বাধা দেওয়ার কে? তুমি আর আমি বাধা দেওয়ার কে? আমাদের ঈমান হইল এমন, যে যেটা বলে সেটাই গ্রহণ করি। কোথায় তাফসিরে মারিফুল কোরআন আর কোথায় তাফসিরে বাশারি, কোথায় তাফসিরে মারিফুল কোরআন আর কোথায় একবারে সলিমুদ্দিনের তাফসির, আন্দাজি করতে পারি না যে কি তাফসিরে মারিফুল কোরআন কে লিখেছে, তাফসিরে ইবনে কাসির কে লিখেছেন, এগুলি আমরা আন্দাজি করতে পারি না। বায়ানুল কোরআন কে লিখেছেন তাফসির জানি না এগুলি।
তাহলে আমরা কাদের সাথে কাদের আন্দাজ মিলাতে চাই? কার আন্দাজের সাথে কার আন্দাজ মিলাইয়া বলেন যে কিছুই নাই? আর যারা বলেন যে আছে, হ্যাঁ এটার একবারে ওই রকম ভাবে উদযাপন করতে হবে না, কি ওইটারে, এটারে লাইটিং লাগে না, এটার লাইটিং লাগে না। শবে বরাত বিভিন্ন মসজিদে দেখবেন এখানে বিভিন্ন লাইটিং লুইটিং কইরা শবে বরাত উদযাপন করতেছে। না, এটা বাড়াবাড়ি, এটা বাড়াবাড়ি, এটার দরকার নেই কোনো। ওই রাত্রে হবে শুধু আমল, আমল, যেটার উপরে আমল কথাটা বার্তায় আমলের সংজ্ঞায় যে কাজটায় পড়ে সেই কাজগুলি শুধু ওই রাত করা। এই গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ রাত যদি পেয়েই যাই জীবনে, তাহলে আমরা কি করব? ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। নবীজি বলেন, উম্মতেরা রে আমার, যদি সেই মধ্যরাতের দেখা হয়ে যায় শাবানের, তাহলে সেই রাত্রটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদা দিয়ে দিয়ে তেলাওয়াতের মধ্যে আর জাকিরিন বনে আল্লাহর জিকিরে খাটায় দাও। রাত্রটাকে একবারে সুবে সাদেক পর্যন্ত তোমার জন্য একেবারে ওয়াজিব না, ফরজ না, কিছুটা রেস্ট নিতে চাও নেও, হাজার বার যায়, পুরা রাত্রটাই খাটাতে হবে এরকমটা না, মধ্যরাত্রে একটু রেস্ট নিয়ে নাও, এরপরে আবার আবার জাগ্রত হয়ে যাও, কারণ আল্লাহ তাআলা সুবে সাদেক পর্যন্ত দেখবেন আর দিবেন। সুবে সাদেক শেষ সময়ের ভিতরে আইসাও যদি আল্লাহর কাছে চাইতে পারো, শেষ সময়ের দেয়া আল্লাহ তাআলা হয়তো তোমার জন্য মঞ্জুর করবেন। রাত্রটা কোনো ধরনের গান বাদ্য বাজনা হাবি জাবি খাওয়া দাওয়া এগুলির ভিতরে খাটাইও না। কুমুল লাইলাহা, ইবাদতে খাটায় দাও, এক কথা। ওয়াসুমু ইয়াউমাহা, আর পরের দিনটা যদি সম্ভব হয়, পরের দিনটা যদি সম্ভব হয়, কারণ রাত্রটা ভরপুর ইবাদত করেছো ক্ষমার জন্য, পরের দিনটা যদি সম্ভব হয় রোজা রেখে নাও, রোজা রেখে ভালো। আরে এই রাতের ইবাদত আর একদিনের রোজায় ছিলে একেবারে পাতালে উঠে নিবে আল্লাহ তাআলা আকাশে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।